Hello guys, Girls Global channel সবাইকে welcome. আচ্ছা, তোমরা কি জানো BTS দের প্রথম দেখাটা ঠিক কেমন ছিল? রান BTS এর একটি এপিসোডে BTSরা প্রকাশ করেছিল যে তাদের প্রথম দেখাটা ঠিক কেমন ছিল। প্রথমে জাংকুক বলেছিল যে তার ও আরএম এর দেখাটা নাকি অনেক ইউনিক ছিল। আসলে জাংকুক ও আরএম এর প্রথম দেখা হয়েছিল তখন আরএম ফুল প্যান্ট নয় বরং শর্ট প্যান্ট পরেছিল। আর আরএম বলে যে জাংকুক তো তার পায়ের দিকেই তাকিয়েছিল। আর তখনই জিন বলে যে তারও আরএম এর প্রথম দেখাটা তো সে কখনোই ভুলবে না, কারণ সেই দিন আরএম এমন একটা ডান্স করেছিল যে সেটা ভোলার নয়। তারপর সুগা বলেছিল যে তারও জেহপের যখন প্রথম দেখা হয়েছিল তখনই সুগা বুঝে গিয়েছিল যে জেহপ অনেক ট্যালেন্টেড। তারপর সুগা বলেছিল তারও জিমিনের যখন প্রথম দেখা হয়েছিল তখন জিমিন কী পোশাক পরেছিল সেটা তার পরিষ্কার মনে আছে। তখন সুগা এক্সপ্লেন করে বলে যে সেদিন জিমিন একটা পোশাক পরেছিল এবং তার মধ্যে ছিল একটা স্মাইলি ফেস। তার সাথে জিমিন একটা সানগ্লাস পরেছিল যার শেপটা ছিল রেক্ট্যাঙ্গেলের মতো এবং জিমিনের চুলগুলো ছিল কার্লি। কিন্তু সুগার এক্সপ্লেইন দেখে অন্য মেম্বার্সরা তো তাদের হাসি থামাতেই পারছিল না। তারপর জিন বলেছিল তারও সুগার দেখাটা অদ্ভুত ছিল। জিন বলেছিল সুগা এমনই একটি টুপি পরেছিল, কিন্তু টুপির মধ্যে একটা পালক লাগানো ছিল। তারপর ভি বলেছে যখন আমরা ট্রেনার ছিলাম তখন সুগা একই ধরনের পোশাক পরতো। তারপর ভি বলেছিল যে তার মনে আছে যে জাংকুক সেদিন স্কুলে যাচ্ছিল আর তখন জাংকুক তার চুলে হেয়ার স্প্রে করছিল আর জাংকুক দশ মিনিট ধরে তার চুলে স্প্রে করেই যাচ্ছিল। তারপর জিমিন বলেছিল যে তার ও জিনের দেখাটা তো অনেক ভয়ানক ছিল, কারণ সেদিন জিমিন একটা রুমে একা বসেছিল, সে তখন নার্ভাস ছিল। তখন জিন এসে তার কাছে বলে, তুমি কি নতুন বাচ্চা? তাহলে তুমি একটা গান গাও। তখন জিমিন বলে যে সে অত ভালো গান করতে পারে না। তারপর জিন বলেছিল তুমি যদি এখন গান না গাও তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। এটা শুনে জিমিন অনেক ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু এটা জিন মজা করে বলেছিল জিমিনের মন ভালো করার জন্য। তারপর জিন বলে জিন সেদিন স্কুল থেকে ফিরেছিল, জিন এসে দেখে নতুন মেম্বার এসেছে। জিন বলেছিল ওই দিন ভিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। তখন সব BTS মেম্বাররা বলে হ্যাঁ সত্যি ওই দিন ভিকে সুন্দর লাগছিল, বিশেষ করে ভিয়ের ওই জ্যাকেটটার জন্য। ভি তখন বলে ওই জ্যাকেটটা অনেক দামি ছিল, তার মা এটা ভিকে কিনে দিয়েছিল, কারণ ভি তখন নতুন সিউল শহরে এসেছিল আর তার মা চায়নি কেউ তাকে অপমান করুক বা বুলি করুক, তাই তার মা এটা তাকে কিনে দিয়েছিল। সত্যি কিছু বছর আগে তারা তাদের চিনত না, আর এখন তারা তাদের বেস্ট ফ্রেন্ড এবং তারা তাদের জন্য প্রাণও দিতে রাজি। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.